এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সূর্যি মামা উঠে গিয়েছে। আর সূর্যি মামা ওঠার সঙ্গে সঙ্গে একটা নতুন দিন শুরু হয়ে পড়েছে। তো সকলকে জানাই শুভ সকাল। তো বন্ধুরা এই যে সবুজ প্রকৃতির মধ্যে আমি চলে এসেছি, সকালটা খুব ভালো লাগছে বন্ধুরা। গ্রামগঞ্জের সকালবেলা সত্যি অসাধারণ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সবুজ, আহারে চোখ জুড়িয়ে যাচ্ছে। এই ফসল হচ্ছে আমাদের সবুজ ফসল, সোনার ফসল। এই ফসলই কয়েক মাস পর সোনার ফসলে পরিণত হবে সত্যি। আর বন্ধুরা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই সূর্যি মামার তীব্রতাও বাড়ছে প্রচণ্ড। দেখতে পাচ্ছ চারিদিকটা কত সুন্দর সবুজ। মাঠে আস্তে আস্তে কৃষক আসতে শুরু করেছে। এই যে জমি নিড়ানো চলছে এখন। জমি নিড়ানো বলতে বন্ধুরা যেটাকে বোঝায়, এই যে জমির মাঝে মাঝে যে আগাছাগুলো হয়ে যায় সেগুলোকে তুলে ফেলে দেওয়া আর কি, মানে ঘাস, আগাছা ঘাসপত্র যেগুলো আর কি ধানগুলোকে আর কি হতে দেয় না, সেই ঘাসগুলোকে তুলে ফেলে দেওয়া। এই যে বন্ধুরা মাঠের এক জায়গাটা ফাঁকা আছে, যেখানে কে হলুদ গাছ লাগিয়ে দিয়েছে, প্রচুর হলুদ গাছ, জানি না কে লাগিয়েছে, তবে অনেক হলুদ গাছ, দেখে তো হলুদ গাছই মনে হচ্ছে, হলুদই লাগিয়ে দিয়েছে। এই যে বন্ধুরা এই কাশফুল দেখে শারদীয়া দুর্গাপূজার কথা মনে পড়ে যাচ্ছে। যদিও দুর্গাপূজার বেশি দেরি নেই, মাত্র এক মাস। তো খুব আনন্দ লাগছে এগুলো দেখে, একটা বাঙালির আলাদাই আবেগ, এই কাশফুল দেখে একটা আলাদাই আবেগ জাগে বন্ধুরা সত্যি। এটা আর অন্য কোনো ফিলিংস মানে বলে বোঝাতে পারবো না, প্রত্যেকটা বাঙালিই জানে। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের বাবা ধরম মন্দির, তোমাদেরকে দেখিয়েছি, আবার দেখাবো। বন্ধুরা বাবা ধরমের এদিক হয়ে পেরিয়ে যাবো আর বাবা ধরমকে প্রণাম করবো না সেটা কোনো দিন হয়? অবশ্যই প্রণাম করব। তো বন্ধুরা স্নান করিনি, তার জন্য ভেতরে যাব না, এখান থেকেই প্রণাম করে নিচ্ছি। এই যে বন্ধুরা আমাদের গৌ মাতারা খাবার খাচ্ছে, আর এদিকেও সব নিজে নিজের খাবার খাচ্ছে। আর এই যে ছোনটা মোনা, তো তোমরা খাবার খাও, আমিও চা খাই। টাইম কলে জল দিয়ে দিয়েছে বন্ধুরা, জলটা অপচয় হচ্ছে, বন্ধ করে দেবো।
ওগো আর কিছু তো নাই, বিদায় নেবার আগে তাই তোমারই নয়নে পাওয়া, তোমার ওই সুরে গাওয়া এ গান খানি রেখে যাই। ওগো আর কিছু তো নাই, বরষা হয়ে তুমি আকাশ ভরে, হৃদয় মরুতে মম পড়েছ ঝরে, বরষা হয়ে তুমি আকাশ ভরে, হৃদয় মরুতে মম পড়েছ ঝরে, সরস করিয়া মরে যে ফুল ফোটালে ভরে, সে মালা খানি রেখে যায়। ওগো আর কিছু তো নাই, বিদায় নেবার আগে তাই তোমারই নয়নে পাওয়া, তোমার ওই সুরে গাওয়া এ গান খানি রেখে যায়। ওগো আর কিছু তো নাই। বন্ধুরা, এই গানটা আমি গেয়ে নিলাম। আসলে পৃথিবী তো কেউ চিরদিন থাকবে না, আর আমিও যেদিন এই পৃথিবী থেকে আকাশে বিলীন হয়ে যাব, এই গান বন্ধুরা তোমাদের মন ছুঁয়ে যাবে। তো এই গান তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানাবে। আর আবারও আসছি আমি তোমাদের সঙ্গে।
বন্ধুরা স্নান করে নিয়েছি, আর এখান থেকে কিছু তুলসী পাতা নিয়ে নেব আমি। পাতাগুলো ধুয়ে নেবো একটু। এই যে বন্ধুরা, প্রতিদিন সকালে আমরা ছোলা, তুলসী পাতা আর জল খেয়ে নিই। এটা প্রত্যেকটা ভিডিওতে দেখানো হয় না। তো মা,
এই যে ছোলা, তুলসী পাতার জল, এটা সকালবেলার প্রত্যেক দিনের আমাদের অভ্যেস। তো তুলসী পাতা ছেলেকে খাইয়ে দিলাম, অসাধারণ।
এই যে ছোলা আমরা খেয়ে নিই বন্ধুরা। এই জিনিসটা সকালবেলা খুবই উপকার শরীরের পক্ষে। তুলসী পাতা, ছোলা, তুলসী পাতার সঙ্গে মধু হলে খুব ভালো হয়,
স্বাস্থ্যকর জিনিস।
হাসলে যে মিষ্টি করে, প্রেমে ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা দিলাম আমি সত্যি করে। তো বন্ধুরা চা নিয়ে চলে এসেছি।
ওয়াও, চাটা দারুণ হয়েছে প্রতিদিনের মতো। তো খেয়ে নেবো চাটা। চিয়ার্স।
একই রকম পদ্ধতিতে সর পড়ে গেছে, একই রকম স্বাদ,
খুব সুন্দর। তো চাটা আমরা খেয়ে নিই। সকালের শুরুতেই চা খেয়ে নিচ্ছি, খুব সুন্দর লাগছে। আর প্রকৃতিটা তো ঘুরে দেখালাম, পুরো ক্ষেত জমি সব কিছু দেখালাম।
চায়ের প্রতি এত প্রেম, সাংঘাতিক প্রেম, এই উদ্দেশ্যে আমি গানটাও করে নিলাম।
চাটা খেয়ে নিই। তো বন্ধুরা বেগুন কেটে নেবো বেগুনির জন্য। এই যে বন্ধুরা বেগুনি বানানো কমপ্লিট। আর এদিকে চা আছে, এদিকে মুড়ি আছে। মা আজকের নাস্তা রেডি করে দিয়েছে, এবার খাবো।
গরম গরম বেগুনি আর মুড়ি। আচ্ছা,
Cheers!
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 তো সত্যি বন্ধুরা অসাধারণ লাগছে, বেগুনিটাও যেরকম স্বাদ হয়েছে, মুড়িটা মা সেরকমই মাখিয়েছে, খুব সুন্দর লাগছে। আর চাটাও এখনও খুব ভালো বানিয়েছে। তো আমরা টিফিনটা করে নিই। অসাধারণ,
স্বাদ হয়েছে খুব সুন্দর।
দারুণ।
তোমাদের দাদা নেই, 15-20 মিনিট পর চলে আসবে। তো এই তো বেসন গোলা আছে রেডি করা, আর বেগুন কেটে নিয়েছি, দরকার হলে কেটে নেব। দাদাকে গরম গরম আমি ছেঁকে দেব।
বন্ধুরা, যত বাড়ির আবর্জনা, এটা জিনিস ওই জিনিস এই জিনিস আসে, পলিথিনগুলো আমি জড়ো করে রেখে দিই। তাই এগুলোর তো কোনো শেষ নেই, পচবেও না। তো আগুন ধরিয়ে এই তো পুড়িয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা ওই ঘাসগুলোতে সব স্প্রে করেছে, এগুলো এবার পরিষ্কার করবে কিছুদিনের মধ্যে।
ঘাস মরা বীজ দিয়েছে বন্ধুরা, ঘাসগুলো সব মরে গিয়েছে। আর
শারদীয়া পূজা আসছে না, তো বাঙালির বড় উৎসব, সেই জন্যে চারিদিক পরিষ্কার করে নিতে হবে বন্ধুরা।
তো আবর্জনাগুলো এগুলো পুড়িয়ে নিচ্ছে মা। তো বন্ধুরা আজকে ব্লগটা আর বেশি বড় করছি না, আজকে সব কিছুই তুলে ধরলাম, দেখতেই পেলে পুরো জমি, সবুজ ক্ষেত, যেগুলো কয়েক মাস পর একদম সোনার ফসলে পরিণত হয়ে যাবে, সবই তুলে ধরলাম। তো আজকের ব্লগটা কেমন কি লেগেছে অতি অবশ্যই বলবে। আর তোমরা সাবস্ক্রাইব করছো না বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমাদের পাশে অতি অবশ্যই থাকো, আমাদেরকে আরও উৎসাহ দাও নতুন নতুন ব্লগ বানানোর জন্য।
আর আমি এত কষ্ট করে গান করছি, লাইক শেয়ার কমেন্ট সব কিছু তোমরা করে দিও
হ্যাঁ বন্ধুরা, আমার মা খুব কষ্ট, মানে কি বলবো, তোমাদের জন্য গান করছে, কষ্ট নয়, কষ্ট বলতে ভুল হচ্ছে, মা তোমাদের জন্য গান করছে, তোমাদেরকে শোনানো, আনন্দ দেওয়ার জন্য।
আনন্দ দেওয়ার জন্য।
তো মায়ের গানগুলো যদি ভালো লেগে থাকে তো আমাদেরকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। ততক্ষণ অবধি দেখা হচ্ছে অন্য কিছু নিয়ে অন্য কোনো দিন।
টাটা।
Tata.
Kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead.